কামড়ে
একবার নিব
জলের
কিতা বুঝতে তুমি কোসেন?
এগুলো আছে,
হুম
হুম কান সারছে।
এগুলো আছে। ও না, ও
এমনি তোমার শরীরের তাইশ বাইশ সব আরাম হইছে নি?
ও আরাম হয়েছে
দালা ফিরর বাড়ি গেছো, আরাম পাইছিলাই নি? না ও আমার বাড়িতেই আরাম পাইছো?
ভাই। ও আগে দিলে আসলো, আসলো ভাই, এখন তো
এখন আল্লাহ আরাম দিছুন তো, আরাম পাইছো তো ভাই।
ওই ওই
আমার পয়সা করে মুল্লাকির বাড়ি এখান না বোন, আমার লাগে দোয়া করিও।
আল্লাহ আল্লাহ খালি তুমি বাঁচাইতে।
আমি শুধু তোমার দোয়া চাই। আমার ইনো আইয়া যে পয়সা করে দিতাই আর আমার ব্যবসা আমি চাই না। ও মানুষের আইস টাইস দেখিয়া আমি রাস্তা থেকে গড়ে দৌড়িয়ে আনি তোমার তান্টে দিছি, দেওয়ায় আরাম পাইলে আমার লাগে দোয়া করিও আর আমার বাপর লাগে দোয়া করিও।
হ্যাঁ ও ভাই, ও ভাই,
আমার কাছে কোনো পয়সা করে ডিমান্ড নাই, আমি পয়সা করে নেই না।
হুম
আল্লাহ আমার সব কিছু দিছে,
খালিতে।
হ্যাঁ
আর খালি তোমার তার দোয়া হইলে গিয়া আমার শুক্রিয়া আল্লাহর কাছে। ভাই ও বউ
এখন আপনারা জিগাই আর আপনি যে মনে করেন রাস্তাত যাচ্ছে খুব অসচেতন হিসাবে মানে আইতে পারেন আটিয়া মানে বই গেছলা, এখন আপনার কিতা মানে কিছু পরিবর্তন হয়েছে নি?
জি হোক ইয়ে
যা সত্যি সত্যি কইবা, মিছা হওয়ার কিছু নাই।
জি না, কিন্তু আল্লাহর কাছে নাই সব তো আমি মিশা মাত না, আমি মিশা মাত আমার আয় না।
যে এখন কিতা আরাম পাইতরা নি আপনি?
জি আরাম পাইয়া
তা আশা ইনশাল্লাহ আপনার আরাম হইব, সব আরাম হইব।
আল্লাহ আরাম হইব।
তাই দালার বাড়ি গেছলা তো, এখন দালার বাড়ি থেকে তাই ইয়া ফেল আরাম পাইছি না। ও রাস্তাত অচেতন দেখি আমি মানুষের চিকিৎসা শুরু করছি।
আল্লাহ আপনি বুঝতে ছিল নাহলে আমার হয় না, আমি না বললে হয় না, আপনার আমি পাই না, আমি বই আপনার পাইছি, আমি পাইলাম না।
আল্লাহ
আগে আমার কি জিন্নাত, আমার কি জিন্নাত, আমি মায়ের করছি তার লাগে, আমি দুঃখ দিছি দুঃখ ভাই, আমি মরণ না থাকবো তো ছাড়তাম না, এটা কোনো কথা মোল্লাকে খাম আমার বছরে বছরে উঠাইবা, কোনোদিনও আমার ছাড়তাম না। হ্যাঁ।
আমার দুই লাখ দুই লাখ খবর দুই লাখ খবর দুই লাখ তাহলে দিয়ে দিছি।
তোমার দুঃখ দেওয়ার সুখ দেওয়া যেটাও দেও আল্লাহ শিবা করে দিতা, আল্লাহ তারারে হরাইয়া দিতা, তোমারে আরাম দিতা, এহসান দিয়া দিতা, আল্লাহ দিতা, আল্লাহ দিবার মালিক।
ও
এটা কি বেদনা রয়েছে নি কোনো কানো? এটা বেদনা রয়েছে নি?
কোনো কোনো বিষ বেদনা বুধবার নেই খোসাইন, বিষ বেদনা থাকলে আমার খো
ও বাঙ্গা হোক, কোনটা বেদনা রয়েছে?
আর কোনো বেদনা নাই,
পুরা আরাম পাইছো নি এখন?
আর কোনো নাই, বেদনা নাই।
দেখে
ও সাইডে তোলা আছে, ও ওধারে ও সারা ওধারে দি ওধারে দি ও ও বলুন ও বলুন ও বলুন আল্লাহ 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 আল্লাহ
ও উদারে
নো কিনো কিতা কোনটা
আল্লাহ। আল্লাহ
আল্লাহ
নাড়া ওরা
ও দেখোছেন পাইতন
তালা মারোছেন শরীর
উঠো, উঠে তুমি আটো নাটে দেখো।
দেখো কোনো ব্যতিক্রম থাকলে কও।
নাই
আরাম পাইছো?
নাই নাই
ও ভাই আমার লাগে দোয়া করি আর আর কোনটা লাগতো না, মাত বুঝছো নি? আল্লাহ যাতে আমার এত নতুন ঠিক রাখতা, তোমার তাহলে সেবা করতাম পারতাম, ও হিসাবে আল্লাহর কাছে দোয়া করিও, বুঝছো নি?
আল্লাহর ব্যবসা উন্নতি হইব, আরো আগে দিন, আরো আগে দিন।
মাই তোমার কিতা কইছো কিতা?